এদিকে ঘন কুয়াশার কারণে প্রায় প্রতিদিনই রাত থেকে সকাল পর্যন্ত বন্ধ থাকছে শিমুলিয়া কাওড়াকান্দি ও দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটের ফেরি চলাচল। এ সময় মাঝ নদীতে যাত্রী ও যানবাহন নিয়ে আটকে থাকছে ফেরিগুলো, এমনকি ফগ লাইট দিয়েও কোনো কাজ হচ্ছে না। প্রতিনিধিদের তথ্য ছবিতে দেখুন প্রতিবেদন।
কুয়াশায় ফেরি চলাচল স্বাভাবিক রাখতে গত বছর পাটুরিয়া দৌলতদিয়া ও শিমুলিয়া কাওড়াকান্দি নৌ রুটে পাঁচ কোটি টাকা খরচ করে আটটি ফেরিতে বসানো হয় ফগ লাইট, কিন্তু তাতেও কোনো কাজ হচ্ছে না। মঙ্গলবারও রাত থেকে সকাল নয়টা পর্যন্ত বন্ধ থাকে দৌলতদিয়া পাটুরিয়া ঘাটে ফেরি পারাপার। এ সময় আটকা পড়ে দুইশোরও বেশি যানবাহন।
ফেরি বন্ধ কুয়াশার জন্য, কখন যে ফেরবো জানি না, যাবো ঝিনাইদহ।
কুয়াশা কাটে না, খুব দুর্ভোগে কষ্টের ভিতরে আছে।
ভাইয়ারে বিদেশ থেকে নিয়ে আসলাম এয়ারপোর্ট থেকে, দেখা এখনো যেতে পারতেছি না।
ফেরির চালকেরা জানান, ফগ লাইট থাকলেও কুয়াশার কারণে দেখা যায় না সামান্য দূরত্ব, তাই বাধ্য হয়ে মাঝ নদীতে নোঙর করে রাখতে হয় ফেরি।
সামনে কোনো কিছু দেখা যায় না, সেখানে বাতি দিয়েও কোনো কিছু করা যায় না, কোনো কোনো অবস্থায় কিছু করা যায় না। সেক্ষেত্রে যখনই যে মুহূর্তে ফেরি যে যেখানে থাকে আর কি, ঘাটে থাকলে সঙ্গে সঙ্গে সে জাহাজটা ঘাটে বাঁধা অবস্থায় থাকে।
একই অবস্থা শিমুলিয়া কাওড়াকান্দি ঘাটেও। ফেরি পারাপার বন্ধ থাকায় ঘাটের দুই পারে তৈরি হয় যানবাহনের দীর্ঘ সারি।
কাঁচামাল নিয়ে যাবো সিট্যাং, সিট্যাং যাবো। এখন তো মাঝে মাঝে আপনার ফেরি বন্ধ থাকে কুয়াশার কারণে।
ঘাটে প্রচুর পরিমাণ জাম, এখন ওই জ্যামের ভিতরে বসে আছি।
তো যশোরে গেছিলাম, সেখান থেকে রেফার করছে ঢাকায়। এখন ঢাকা যাইতে হবে, ডাক্তার দেখাইতে হবে, কিন্তু এ তো কখন যাব এ তো কোনো নিশ্চয়তা নেই।
নদী পার হতে এসে ঘাট এলাকায় যাত্রীদের বসে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা। বনশ্রী হালদার, একাত্তর।